আজকে আমরা নগদ অ্যাকাউন্ট কিভাবে রেজিস্টার করতে হয় এ সম্পর্কে আজকে আমরা দেখব। তো এই জন্য প্রথমে আমাদের প্লে স্টোরে যেতে হবে এবং সার্চ বক্সে আমরা দন্তান্ন গ দ লিখে সার্চ করলে, নগদ লিখে সার্চ করলে আমরা নগদ অ্যাপটা পেয়ে যাব। এবং আমার যেহেতু ডাউনলোড করা আছে এই জন্য ওপেন দেখাইছে, আপনারা ডাউনলোড করে নেবেন। এবং তারপরে ওপেন লেখা আছে, এখানে জাস্ট একবার ট্যাপ করব। এবং তারপরে এখানে দেখেন লগ ইন এবং নিচে দেখেন লেখা আছে নতুন অ্যাকাউন্ট খুলুন। আমরা জাস্ট নতুন অ্যাকাউন্ট খুলুন এখানে একবার ট্যাপ করব। এবং তারপরে এখানে তাদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন লেখা আছে, এগুলো পড়ে নেবেন। এবং তারপরে নিচে দেখেন সম্মত, এইখানে জাস্ট একবার ট্যাপ করব। এবং তারপর এইখানে অ্যাকাউন্ট তৈরি করুন, যেমন মোবাইল নাম্বার দিতে বলতেছে একটা, এবং আমরা এই মোবাইল নাম্বারটা দেওয়ার পর পরবর্তী ধাপে যাব। সো আমরা জাস্ট এখানে মোবাইল নাম্বারটা লিখে দেব। তারপর আমার মোবাইল নাম্বারটি লেখা হয়ে গেছে। এখন জাস্ট পরবর্তী ধাপে এখানে একবার ট্যাপ করব। এবং তারপর এইখানে মোবাইল অপারেটর, মানে যদি আপনার টেলিটক হয় টেলিটক, এবং আমার যেহেতু গ্রামীণ আমি জাস্ট গ্রামীণটা সিলেক্ট করলাম। এবং তারপর পরবর্তী ধাপ এখানে একবার ট্যাপ করলাম। এবং তারপরে অ্যাকাউন্ট টাইপ রেগুলার না ইসলামিক, আপনার এই দুটার ভিতর যেটা আপনার ইচ্ছা সেটা আপনি সিলেক্ট করতে পারেন। আমি জাস্ট রেগুলারটা সিলেক্ট করলাম। এবং তারপর তারপর পরবর্তী ধাপ এখানে একবার ট্যাপ করব। এবং তারপর প্রথমেই লেখা আছে জাতীয় পরিচয়পত্রের, আপনার জাতীয় পরিচয়পত্রের সামনের অংশটি ক্যামেরার সাহায্যে স্ক্যান করুন, মানে ক্যামেরা ডাইরেক্ট সরাসরি ক্যামেরার মাধ্যমে স্ক্যান করতে হবে। এবং তারপরে এবং পেছনে আপনার জাতীয় পরিচয়পত্রের পেছনের অংশটি ক্যামেরার সাহায্যে স্ক্যান করুন, পেছনের পেজটা, পেছনে যে জাতীয় পরিচয়পত্রের। ভিডিওটি আমি এখানেই শেষ করলাম, কারণ ভোটার আইডি কার্ডটি আমার কাছে নেই। তবে আমার ভোটার আইডি কার্ড আছে, আমার কাছে এখন নাই। তো আমার ভোটার আইডি কার্ডটা অ্যারেঞ্জ করে আমি ফুল ভিডিওটি আপনাদের পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব।